প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান পাঠের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। আজ আমরা পড়ব রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ। বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া রয়েছে। রাসায়নিক বিক্রিয়াসমূহকে তিনটি দিকের উপর বিবেচনা করে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হচ্ছে বিক্রিয়ার দিক, দ্বিতীয়টি হচ্ছে তাপের পরিবর্তন, তৃতীয়টি হচ্ছে ইলেকট্রন স্থানান্তর। এই তিনটি বিষয়ের উপর লক্ষ্য করে রাসায়নিক বিক্রিয়াকে এখানে ছয়টি ভাগে বিভক্ত করা হয়েছে। বিক্রিয়ার দিকের উপর বিবেচনা করলে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, একমুখী বিক্রিয়া এবং উভমুখী বিক্রিয়া। তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াকে আরও দুই ভাগে ভাগ করা যায়, তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপ হারী বিক্রিয়া। ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, রেডক্স বিক্রিয়া এবং নন রেডক্স বিক্রিয়া। তাহলে আমরা বিক্রিয়াগুলি পেয়েছি: একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া, রেডক্স বিক্রিয়া এবং নন রেডক্স বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বনেট চুনাপাথর, এটিকে যদি তাপ দেয়া হয় তাহলে এটি ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড পুনরায় মিলিত হয়ে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তখন এই বিক্রিয়াকে বলা হবে একমুখী বিক্রিয়া। অর্থাৎ বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয়, কিন্তু উৎপাদগুলি আবার বিক্রিয়কে পরিণত হয় না। এই ধরনের বিক্রিয়া হচ্ছে একমুখী বিক্রিয়া। আবার লক্ষ্য করি, বদ্ধপাত্রে হাইড্রোজেন এবং আয়োডিনকে নিয়ে যদি আমরা বিক্রিয়া ঘটাই তাহলে দেখা যাবে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয়। আবার পরক্ষণে হাইড্রোজেন আয়োডাইড ভেঙে হাইড্রোজেন এবং আয়োডিনে পরিণত হয়ে যায়। অর্থাৎ বিক্রিয়ার দিক একটা হচ্ছে সম্মুখ দিক আর একটা হচ্ছে পশ্চাৎ দিক। বিক্রিয়ায় সম্মুখ দিকে উৎপন্ন হয়, আবার উৎপন্ন পদার্থগুলি ভেঙে আবার বিক্রিয়কে পরিণত হয়ে যায়। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় উভমুখী বিক্রিয়া। তাহলে আমরা জানলাম একমুখী বিক্রিয়া এবং উভমুখী বিক্রিয়া।
আমরা এখন পাঠ্যপুস্তক থেকে একমুখী এবং উভমুখী বিক্রিয়াটি দেখে নিচ্ছি। একমুখী বিক্রিয়া এর সংজ্ঞায় বলা হয়েছে, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়কে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলা হয়। উদাহরণ থেকে আমরা বলতে পারি, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়, কিন্তু ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড আবার যুক্ত হয়ে বা ভেঙে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হয় না। এই বিক্রিয়াটি হচ্ছে একমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বলা হয়েছে, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক পদার্থে পরিণত হয়। এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলে। পাঠ্য বই থেকে আমরা লক্ষ্য করি, হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করেছে। উৎপাদ হাইড্রোজেন আয়োডাইড ভেঙে পুনরায় হাইড্রোজেন এবং আয়োডিনে পরিণত হয়েছে। এটি একটি উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়াকে বিপরীত তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা জানব তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়। তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া কোনগুলো? যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। যেমন নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস, এই দুটিকে যদি বিক্রিয়া করানো হয় তাহলে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। এবং 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। তাহলে এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। যেমন নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া উৎপন্ন হয় এবং সাথে 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। আমরা বিক্রিয়াটিকে যদি সমতা বিন্যাস করি তাহলে এখানে হাইড্রোজেনের এখানে 3 অণু হতে হবে এবং অ্যামোনিয়া 2 অণু হবে। এটি হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার একটি উদাহরণ। তাহলে তাপহারী বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। যেমন নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয় এবং 180 কিলোজুল তাপ এবং 180 কিলোজুল তাপ ডেল এইচ তাপের পরিমাণ বোঝায়। 180 কিলোজুল তাপ শোষিত হয়। তাই এই বিক্রিয়াকে বলা হয় তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। আমরা পাঠ্যপুস্তক থেকে তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া কাকে বলে আমরা একটু দেখে নিচ্ছি। পাঠ্যপুস্তক থেকে আমরা লক্ষ্য করি তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়েছে যে রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাদেরকে তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। যেমন উদাহরণস্বরূপ বলা হয়েছে হেবার প্রণালীতে যদি আমরা অ্যামোনিয়া গ্যাস তৈরি করি তাহলে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস আয়রন প্রভাবকের উপস্থিতিতে আমরা যদি বিক্রিয়া ঘটাই তাহলে দেখা যায় অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয় এবং 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। তাহলে এই বিক্রিয়াটি হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। এখন পাঠ্যপুস্তক থেকে আমরা দেখব তাপহারী বিক্রিয়া বা তাপশোষী বিক্রিয়া কি। যে রাসায়নিক বিক্রিয়া তাপশক্তি শোষণ ঘটে রাসায়নিক বিক্রিয়াকে তাপহারী বিক্রিয়া বা তাপশোষী বিক্রিয়া বলা হয়। যেমন নাইট্রোজেন, এক মোল নাইট্রোজেন এক মোল অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে 2 মোল নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে এবং 180 কিলোজুল তাপ শোষিত হয়। 180 কিলোজুল তাপ শোষিত হয়। এটাকে এভাবে লেখা যায়, বাম দিকে 180 কিলোজুল তাপ দেওয়া মানে কি 180 কিলোজুল তাপ শোষিত হয়ে যাওয়া। তাহলে এই বিক্রিয়াটি হচ্ছে তাপহারী বিক্রিয়া। এক, ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এটি একমুখী বিক্রিয়া। কেন একমুখী বিক্রিয়া আমরা ব্যাখ্যা করব। হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয়। এটি একটি উভমুখী বিক্রিয়া। কেন এটিকে আমরা উভমুখী বিক্রিয়া বলবো? কারণ বদ্ধপাত্রে হাইড্রোজেন এবং আয়োডিন থেকে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয় এবং হাইড্রোজেন আয়োডাইড ভেঙে আবার হাইড্রোজেন এবং আয়োডিনে পরিণত হয়। তাই একে বলা হয় উভমুখী বিক্রিয়া।
আমরা দেখব নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন হয়, সাথে 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। কেন? কারণ এটি বিক্রিয়ায় 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে। যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া, তাই এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। এটি আমরা করার চেষ্টা করব। 4 নম্বর, নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে এবং সাথে 180 কিলোজুল তাপ দেওয়ার পরে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়। এটি তাপহারী বিক্রিয়া। কেন? এখানে বাহির থেকে 180 কিলোজুল তাপ শোষিত হয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়েছে, তাই এটি তাপহারী বিক্রিয়া।